এবার ফার্স্ট হচ্ছে আমি আপনাদের কথা শুনে মনে হচ্ছিল যে আপনারা লজিক্যাল পারসন, আপনারা ফ্যাক্ট মানে প্রত্যেকটা জিনিসের ফ্যাক্ট এনালাইসিস করে তারপরে ডিসিশন নেন এবং সেটা পাবলিশ করেন। এখন আহ, হাদিসের কথা যেটা বলেন, আপনি নিজেও জানেন যে হাদিসগুলো একটা একটার সাথে কন্ট্রাডিক্টরি আছে। আনফরচুনেটলি আমাদের যে আলেম আছে তারা
ভাই একটু, একটু আস্তে থাম থাম থামতে থামতে হবে, থামতে থামতে হবে।
জি জি
কোরআনের ভেতরেই তো কন্ট্রাডিক্টরি আছে। কোরআনে এক আয়াতে বলা আছে এক কথা, আরেক আয়াতে বলা আছে সম্পূর্ণ ভিন্ন কথা।
হুম, আচ্ছা আ- ভাই আমি কিন্তু আপনাকে ইন্টারাপ্ট করি নাই ভাইয়া।
এক আয়াতে বলা আছে আল্লাহ কোন একটু কথা না কথার মাঝখানে না, না, এ- এ- না এখন আমি আমি ইন্টারাপ্ট করব। আপনি যদি ভুলভাল বলেন তাইলে তো তাইলে তো আমার ভাই আপনাকে তাহলে মিউট করে রাখতে হচ্ছে।
না না, আমি ভুলভাল বলতেছি না, আমাকে তো সুযোগ দিতে হবে।
আমার আপনার এখানে আপনার কোন আ অধিকার নাই। এইটা আপনা এইখানে যদি আমি আপনাকে সুযোগ দেই তাহলে আপনি সেই সুযোগটা পাবেন। কিন্তু এখানে আপনার বক্তব্য দেওয়ার কোন অধিকার নাই। কোরআনের ভেতরেই তো উল্টাপাল্টা আছে। কোরআনের ভেতরে তো একশো এক টা কন্ট্রাডিকশন। তো কন্ট্রাডিকশন গুলো তো আমরা প্রতিদিন দেখায় দিচ্ছি। আপনি হাদিসের কন্ট্রাডিকশন এর কথা বলবেন তাইলে কি কোরআনে কি কন্ট্রাডিকশন নাই নাকি? কোরআনে এক জায়গায় বলা আছে আল্লাহর আয়াতের কোন পরিবর্তন হয় না। হ্যাঁ? আল্লাহর আয়াত হচ্ছে পরিবর্তনহীন। আল্লাহর আয়াতের কোন ধরনের কোন পরিবর্তন তুমি পাবে না। একদম ঘোষণা করে দিচ্ছে যে কোন পরিবর্তন পাবে না। কি- কিছুক্ষণ পরে আবার কইতেছে যে আমি যদি আগের আয়াত যদি মানে আপডেট দেই, আমি আবার মাঝে, মাঝে তোমাদেরকে আ মানে আগের আয়াতটাকে বদলে নতুন আয়াত নাযিল করি। কি কথা ভাই? এটা মানে এগুলা কোন সেন্স মেক করে যে কোরআন এক জায়গায় কইতেছে যে আ- আল্লাহর আয়াতের কোন পরিবর্তন নাই। হ্যাঁ? আবার কয়দিন একটু পরে আবার কইতেছে যে আল্লাহর আয়াতের পরিবর্তন আছে। আমি আল্লাহ আ- আয়াতকে বদলে দিই। আমি বের করে দেখাচ্ছি। কোরআনের ভিতরে এই জিনিস আছে। আ নাসিখ মানসুখের যে যে বিধান সেই নাসিখ মানসুখের বিধানে গেলে এই জিনিসটা পাওয়া যাবে। আমি তো তা এই যে আপনি যে মানে ভরভর করে একটা কথা বলবেন, উদ্ভট কথা বলবেন যে এই উদ্ভট উদ্ভট কথা বলে বা এই ধরনের ইয়া করে তো আপনি আ এখানে সুবিধা করতে পারবেন না ভাই। এখানে সুবিধা করতে হইলে আপনার দলিল প্রমাণ এনে আপনার ইয়া করতে হবে, আলোচনা করতে হবে, আলোচনাতে বসতে হবে। আমি আপনাকে দলিল প্রমাণ সহ সেই জিনিসগুলা দেখাবো। প্রত্যেকটা কথা যেখা- এই এই- এখানে আপনি বলবেন সেই প্রত্যেকটা কথাতে আমি ধরব এবং ধরে আপনাকে দেখাবো যে আপনার কো- মানে ইসলামের ভিতরে কি পরিমাণে জঘন্য, জঘন্য সমস্ত ব্যাপার আছে সেগুলো আমি এই মানে একদম সামনাসামনি চোখের সামনে খুলে, খুলে দেখাবো। আচ্ছা প্রথম এ আমরা এই আয়াতগুলো একটু পড়ি। আ প্রথম এ আমরা দেখি যে আ সূরা সতেরো আয়াত নম্বর সাতাত্তর, সূরা আটচল্লিশ আয়াত নম্বর তেইশ এবং সূরা পঁয়ত্রিশ আয়াত নম্বর তেতাল্লিশ। এই কয়টা আমরা আমরা দেখব। প্রথম আয়াতে যেটা বলা আছে, তাদের নিয়ম অনুসারে যাদেরকে আমি আমার নবী রাসূলদের মধ্যে তোমার পূর্বে পাঠিয়েছিলাম এবং তুমি আমার নিয়মে কোন পরিবর্তন পাবে না। তুমি আমার নিয়মে কোন পরিবর্তন পাবে না। আচ্ছা এটা হচ্ছে একটা আয়াতে বলা হচ্ছে বলা আছে। পরের আয়াতে বলা আছে, তুমি আল্লাহর এই বিধানে কোন পরিবর্তন পাবে না। মানে আল্লাহর বিধানে কোন পরিবর্তন হয় না। এটা আল্লাহ বোঝাইতে চাচ্ছে নিশ্চয়ই। কিন্তু তুমি আল্লাহর বিধানে কখনোই কোন পরিবর্তন পাবে না এবং তুমি আল্লাহর বিধানের কখনোই কোন ব্যতিক্রমও দেখতে পাবে না। মানে আল্লাহ পাক ঘোষণা করছে, মহান আল্লাহ পাক, তুমি কিন্তু তুমি আল্লাহর বিধানে কখনোই কোন পরিবর্তন পাবে না এবং তুমি আল্লাহর বিধানে কখনোই কোন ব্যতিক্রমও দেখতে পাবে না। মাহ বাহ! বাহ! খুব ভালো, খুব ভালো। আল্লাহ বলতে চাচ্ছে যে আমি আল্লাহর বিধানে কোন পরিবর্তন হয় না। আল্লাহ যেটা একবার কইছে তো একবার কইছে। আর মুসলমানের এক জবান, আল্লাহ কইছি তো কইছি। হ্যাঁ? ওইটা আর পারলাম না। হ্যাঁ? একবার কইলে সেটা সেইটাই হচ্ছে গিয়ে আল্লাহর বিধান। হ্যাঁ? আর এটার কোন ব্যতিক্রম নাই, কোন পরিবর্তন নাই। ঠিক আছে আমরা বুঝলাম আল্লাহর বিধানে কোন পরিবর্তনও নাই, ব্যতিক্রমও নাই। ঠিক আছে? বুঝে নিলাম। ঠিক আছে এবার দেখি আমরা আ মানে ঘটনা কোন দিকে যায় দেখি আমরা। পরে আবার আ কোরআনেই বলতেছে সূরা বাকারার একশো ছয় নম্বর আয়াতে এবং সূরা নাহলের একশো এক নম্বর আয়াতে যেটা বলা হচ্ছে, আমি যে আয়াত রহিত করি কিংবা ভুলিয়ে দেই তার চেয়ে উত্তম কিংবা তার মতো আনয়ন করি। আরে কি ব্যাপার? কি বলল আল্লাহ? কি কইলি তুই আল্লাহ বেটা? তুই কি বললি রে? তুই না একটু আগে বললি যে তুই কখনো মানে তোর আয়াতের কোনো তোর বিধানের কোনো পরিবর্তন নাই। এখন আবার কি কইতেছস সেটা? এটা আবার কেমন কথা? এক মুখে দুই কথা কেন? আল্লাহ বলতেছে আমি যে আয়াত রহিত করি কিংবা ভুলিয়ে দেই, মানে আপডেট দেয়। আল্লাহ পাক আবার আপডেট মারে। ওই যে মানে সফটওয়্যার আপডেট মারে, আবার সফটওয়্যার আপডেট মেরে আবার নতুন আপডেট দেয়, হ্যাঁ? আমি যে আয়াত রহিত করি কিংবা ভুলিয়ে দেই তার চেয়ে উত্তম কিংবা তার মতো আনয়ন করি। আচ্ছা পরের আয়াতটা দেখি, পরের আয়াতে কি বলা আছে? আর যখন আমি একটি আয়াতের স্থানে স্থানে পরিবর্তন করে আরেকটি আয়াত দিই, আল্লাহ ভালো জানেন সে সম্পর্কে যা তিনি নাজিল করেন। মানে আল্লাহ আবার আপডেট মারে উপর থেকে, আসমান থেকে আবার আপ আপডেট মারে, আপডেট মেরে আবার চেঞ্জ করে দেয়, জিনিসপত্র আবার চে পাল্টায় ফেলে। তাইলে কেমনে হইলো ভাই? তুই না একটু আগে বললি, তুই না একটু আগে কি কইলি? তাইলে তুই বা বা বেটা আল্লাহ তুই কি মানে মানে গাঞ্জা খাইছস নাকি? এগুলা কি কথাবার্তা? আগের আয়াতে বলতেছে কিন্তু তুমি আল্লাহর বিধানে কখনোই কোনো পরিবর্তন পাবে না এবং তুমি আল্লাহর বিধানে কখনোই কোনো ব্যতিক্রমও দেখতে পাবে না। আচ্ছা ঠিক আছে। পরে কি বললি তুই? পরে বললি যে আ আ আমি এক আয়াতের পরিবর্তে অন্য আয়াত উপস্থিত করি। আর আল্লাহ যা অবতীর্ণ অবতীর্ণ করেন তা তিনি ভালো জানেন। ওমা! এ কি রে ভাই? এ কি বাটপার? এ কি বাটপার রে তুই? এক কথা এক মুখে দুই কথা বললি তুই। এটা কেমন কথা? এক জায়গায় বললি তুই আ পরিবর্তন করস না, আরেক জায়গায় বললি পরিবর্তন করে আবার নতুন আয়াত দেস, নতুন বিধান নাজিল করস। তাইলে তো দেখা যাচ্ছে কোরআনের ভিতরে এরকম আমি তো একটা দেখাইলাম। কারণ আমি এরকমের একশো টা দেখাতে পারবো ইনস্ট্যান্ট তারা এখানে বইসা একটার পর একটা আমি দেখাইতে থাকবো। আ মাসুদ সাহেব আপনার নিশ্চয়ই এত সময় নাই যে এক একশো টা আপনি দেখবেন। আমি আপনাকে একশো টা এরকমের কন্ট্রাডিক্টরি জিনিস দেখাতে পারবো কোরআনের ভিতরে যে আল্লাহর তো মাথা নষ্ট। এত বুড়া হয়ে গেছে নিশ্চয়ই, মাথা-মাথা খারাপ কি গাঞ্জা-গুঞ্জা খায় মনে হয়। গাঞ্জা-গুঞ্জা খায় কি সমস্ত বলে এর কোন আগা নাই মাথা নাই। এই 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 ব্যাটার, হ্যাঁ? এই আল্লাহ ব্যাটার কোন আ মাথ মাথার কোন ঠিক নাই। এক জায়গায় বলে এক কথা, আরেক জায়গায় বলে আরেক কথা। আমি আপনাকে সেগুলা বের করে, করে দেখাইতে পারি। কিন্তু আপনার নিশ্চয়ই এত সময় নেই সে এত কিছু দেখার। কিন্তু এই যে আমি একটা উদাহরণ দেখাইলাম, এইটার ভিতরেই তো কন্ট্রাডিকশন আমি দেখায় দিলাম। একদম এটা যেকোনো একটা সুস্থ মাথার মানুষ এটা দেখলে বুঝতে পারবে এটা একটা সম্পূর্ণ বিপরীতমুখী কথা। তো আ ইসলামের ভিতরে এই কন্ট্রাডিকশনটা তো একদম মৌলিক এবং ইসলামের আকীদা হচ্ছে এই কন্ট্রাডিকশন গুলা দেখার পরেও আপনার যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার অন্ধভাবে ইসলামের এই, এই জিনিসগুলা বিশ্বাস করতে হবে যে হ্যাঁ, আল্লাহ যেটা কইছে সেটা ঠিকই কইছে। হ্যাঁ, মাসুদ সাহেব এবার আপনি বলেন যে কোরআনের ভিতরে কি কন্ট্রাডিকশন নাই?
ভাই, ফার্স্ট হচ্ছে কোরআনে আপনি যে আয়াতগুলো দেখাচ্ছেন ওগুলো হচ্ছে এক একটা এক একটা প্রেক্ষাপট আছে। আমি জানি আপনি আমার এই কথার সাথে একমত হবেন না।
আরে ধুর ভাই, প্রেক্ষাপট প্রেক্ষাপট তো আমি আপনাকে জিজ্ঞেস করি নাই তো। কোন প্রেক্ষাপটে যেই প্রেক্ষাপটেই হোক, একবার যদি একজন বলে যে পরিবর্তন নাই কোন, আরেকবার গিয়া যদি বলে হ পরিবর্তন আছে, এটা যে প্রেক্ষাপটেই হোক, মানে আপনি কি ফাইজলামি করতেছেন আমার সাথে?
না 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 শুনেন, আমি আমি যদি
আপনি আ আপনাকে আবা আপনাকে এখন মিউট করে কথা বলতে হইতেছে। ফাইজলামির একটা সীমা আছে। একটা ফাইজলামির একটা সীমা আছে। এখানে কি প্রেক্ষাপট কোন আলোচ্য বিষয় হইতে পারে? এখানে কি প্রেক্ষাপট কোন গুরুত্ব রাখে? এক জায়গায় এই পাগলা এই পাগলা আল্লাহ আল্লাহ বেকুবে যদি বলে যে আমার বিধানে কোন পরিবর্তন নাই, আরেক জায়গায় গিয়া যদি বলে হ পরিবর্তন আছে, তাইলে তো ওর আল্লাহর কানের নিচে তো বাজানো দরকার। আ আল্লাহর কানের নিচে চটকানা মারা দরকার। যে তুই আগের বারে না কইলি তুই যে তোর আ বিধানে কোন পরিবর্তন নাই, কোন ব্যতিক্রম নাই। তে তুই আবার এখানে আইসা আ উল্টা কথা কইলি কেন? এই যেইটার প্রেক্ষাপট যেইটাই থাকুক না কেন, প্রেক্ষাপটের কারণে তো এই বক্তব্য তো পরিবর্তন হচ্ছে না। ভাই আপনারা কি এত চুনা হাগা কেন ভাই আপনারা? মানে একেকজন এত চুনা হাগা কিভাবে হয় ভাই মানুষ? এটা তো বুঝি না। এখানে প্রেক্ষাপট কিভাবে কোন ধরনের কোন আ এই বিবৃতিগুলার ক্ষেত্রে কোন ভূমিকা রাখতেছে? যেই প্রেক্ষাপটই হোক না কেন, যত প্রেক্ষাপটই হোক না কেন, তাতে তো এই বিবৃতি তো বদলে যাচ্ছে না। এক জায়গায় বলছে যে মনে করেন আমি আমি বললাম যে আমি আ শুক্রবার দিন মাংস খাই না। আরেকদিন বললাম আমি শুক্রবার দিন মাংস খাই। এখন এই দুই টা তো অবশ্যই পরস্পর বিরোধী কথা। একদম মানে স্ট্রেইট দেখা যাচ্ছে এই দুই টা পরস্পর বিরোধী কথা। একদিন একদিন আমি বলছি যে আমি শুক্রবার দিন মাংস খাই না। আরেকদিন আমি বলছি শুক্রবার দিন আমি মাংস খাই। এন্ড এখন যদি এটার ব্যাখ্যা দিতে গিয়ে বলে, "ভাই এটার তো প্রেক্ষাপট বুঝতে হবে। ভাই এটার তো প্রেক্ষাপট বুঝতে হবে। ওই শুক্রবারটা তো অনেক মা- মাংস নি- কিনা আনছিল আ- আনছিল আসিফ ভাই। এইজন্য ঐদিন ভাই শুক্রবার দিন খায়া ফেলাইছে।" আরে তাইলে তো আগের কথাটা তো ভুল হয়ে গেল। যদি যেই প্রেক্ষাপটেই আমি মাংস খাইছি না কেন, মনে করেন এক শুক্রবার আমি যেই প্রেক্ষাপটের কারণেই মাংস খাইছি না কেন বা যেই ঘটনার কারণেই আমি মাংস খাইছি না কেন, তাতে তো এই সত্যটা তো বদলে যাবে না যে আমি মাংস খাইছি। তাইলে আমি যে আগেরবার বলছিলাম আমি শুক্রবার দিন কখনো মাংস খাই না। আবার যে পরে আবার বললাম যে শুক্রবার দিন আমি গরুর মাংস দিয়ে ভাত খাইছি। মনে করেন একটা কাগজে আমি লিখলাম, শুক্রবার দিন আমি কখনোই কোন মাংস খাই না। পরে আরেকটা কাগজে আমি লিখলাম তেইশ তারিখ শুক্রবার আমার বাসায় খাসির মাংস আনা হইল। তারপরে আমি রান্না করে খাসির মাংস রুটি দিয়ে শু- শুক্রবার দিন আ রুটি দিয়ে আমি খুব খাসির মাংস খেলাম। তাইলে তো যেই প্রেক্ষাপটেই হোক না কেন, প্রেক্ষাপট এখানে যাই থাকুক না কেন, তাতে তো এই সত্য তো বদলে যাবে না যে আমি আগেরবার বলছিলাম শুক্রবার দিন আমি কখনোই মাংস খাই না। আর আরেক জায়গায় আমি বলছি শুক্রবার দিন আমি খাসির মাংস দিয়ে রুটি দিয়ে খাইছি। এইটা কি প্রেক্ষাপট কি এই বিবৃতিগুলার ক্ষেত্রে কোন পরিবর্তন করে? ভাই আপনারা কি এত বেকুব নাকি আপনারা? আপনারা কি মাথা নষ্ট নাকি? আপনারা কি ছাগল নাকি এ- আপনারা একেকটা? ভাই বলদ, বলদও তো মানে বলদেও তো এটা বুঝবে যে এইখানে দুই টা বিবৃতি পরস্পর বিরোধী। এটার প্রেক্ষাপট এই বিবৃতিগুলার ক্ষেত্রে কোন ভূমিকাই রাখতেছে না। মানে দেখছেন, দেখছেন মা- মানে এই মুমিনগুলার মাথায় কি আছে? মুমিনগুলার মাথায় যে কি পরিমাণ গু আছে, হ্যাঁ? মুমিনগুলার মাথায় যে কি পরিমাণ গু আছে এটা না একটা অদ্ভুত ব্যাপার যে এই এই অদ্ভুত ব্যাপার যে দেখেন এই মুমিন আবার আ মানে নিজের ক্ষমাটা দেখাইতেছে, হ্যাঁ? এই মুমিন এই যে চুনাহাগা মুমিন আমারে মানে উত্তর দিছে যে ভাই প্রেক্ষাপট আছে, হ্যাঁ? প্রেক্ষাপট আছে। প্রেক্ষাপট থাকলে কি রে? মানে এপ- মাথায় কি আপনাদের কি কোন গিলু নাই নাকি? আপনারা কি এত মূর্খ নাকি? মূর্খতারও তো একটা সীমা আছে। প্রেক্ষাপট এই জিনিসটাকে কিভাবে পরিবর্তন করে? মানে বেকুব একেকটা বেকুবের বেকুব ভাই। মানে এই চুনাহাগা মুমিনগুলা এত বেকুব কেমনে হয় আমি এটা বুঝি না ভাই। এটা কিভাবে সম্ভব এত বেকুব হওয়া?
মাসুদ, আপনাকে আমি আপনাকে আমি আনমিউট করলাম।
ভাই।
এবার আপনি বলেন, আমাদেরকে বোঝান প্রেক্ষাপট কিভাবে বিবৃতিটার ক্ষেত্রে কোন ধরনের পরিবর্তন করে বা প্রভাব বিস্তার করে?
হুম। আচ্ছা ভাই, আমার একটা রিকোয়েস্ট হচ্ছে আপনার এই সেম কোয়েশ্চেনটার আনসার আমি দিব, কিন্তু আমাকে আনসারটা দিতে দিবেন। এখন আপনিও যদি ধরেন যারা এই
আপ- এত এত কথা এত কথা শুনতে চাই না ভাই। এত কথা শুনতে চাই না। এত কথা আপনার সাথে এত কথা আপনাকে এত বে- পাত্তা দিচ্ছি এটা আপনার অনেক চৌদ্দ গোষ্ঠীর ভাগ্য মনে করেন। ঠিক আছে? আপনাদের মতো এই যে সুনাহাগা মুমিন, মাথায় ঘিলু নাই, মা- মা- মানে বুদ্ধিশুদ্ধি কম, মানে হাঁটুর কাছে বুদ্ধিশুদ্ধি, পড়ালেখা কি করছেন আপনার কথা শুনেই তো বোনা- বোঝা যাচ্ছে যে এক্কারে সুনাহাগা মুমিন আপনি। এদেরকে আমি যে কথা বলতেছি এই সুযোগটা আপনি পাইতেছেন এটা আপনার চৌদ্দ গোষ্ঠীর ভাগ্য ভাই। আপনি আমাদেরকে বোঝান যে প্রেক্ষাপট এক জায়গায় বলছে আল্লাহর বিধানে কোন পরিবর্তন হয় না। আরেক জায়গায় বলছে আল্লাহর বিধানে পরিবর্তন হয়। এটা প্রেক্ষাপট কিভাবে এই জিনিসটার ক্ষেত্রে ভূমিকা রাখে শুধুমাত্র সেইটা বলেন। এছাড়া আপনার আর কোন কথা শুনতে চাই না। এত ব- ভুংচুং কথাবার্তা শো- শোনার টাইম নেই ভাই আপনাদের। বলেন।
ওকে। আচ্ছা ধরে নেন আজকে আপনার চল্লিশ বছর পরে আপনার ডায়াবেটিস হয়েছে, তাহলে চল্লিশ বছর আগের যেই খাদ্যাভ্যাস আর ডায়াবেটিস হওয়ার পরে যে খাদ্যাভ্যাস, আপনি যেই আহ, এই গরুর মাংসের কথা বলেন, আপনি কি খাইতে পারবেন? প্রেক্ষাপট কি আপনার খাদ্যাভ্যাস কি সেম থাকবে?
যদি সেম না থাকে তাহলে তো কন্ট্রাডিক্টরি কথা তো হয়ে গেল তো, তাই না?
না না, এটা হচ্ছে আপনার রিকোয়ারমেন্ট, আপনার এইজ, আপনার স্বাস্থ্যের উপর রিকোয়ারমেন্ট।
আরে রিকোয়া- আ যেই রিকোয়ারমেন্ট হইলে রিকোয়ারমেন্ট হইলেও তো কথাটা তো কন্ট্রাডিক্টরি। মানে আমি যদি বলি আমি যদি বলি আরে বেকুব আরে বেকুব রে বেকুব।
কন্ট্রাডিক্টরি না, এখানে হচ্ছে আপনার আপনার ওই
আমি যদি বলি আমি কখনোই শুক্রবারে মাংস খাই না। এটা যদি আমি বলি, আরে বেকুব রে, ওরে মানে চুনাহাগা মুমিন রে, ওরে বলদার বলদা রে। ওরে বলদার বলদা। আমি যদি বলি যে আমি কখনোই শুক্রবার মাংস খাই না। তারপর যদি আমি গিয়া দেখা যায় যে শুক্রবার দিন একদিন দা- দুমায় আমি মাংস খাইতেছি। আমার যেই প্রেক্ষাপটেই থাকুক না কেন ঘটনা, যেই কারণেই হোক না কেন, আগের কথাটা তো তাতে ভুল হয়ে গেল। আগের কথাটা তো তাতে মিথ্যা প্রমাণিত হইল যে আগেরবার আমি বলছিলাম যে তাইলে যদি এরকম হয় যে চল্লিশ বছর প- বয়সে আমার বয়স হয়ে গেছে তখন আর আমি মাংস খেতে পারি না। তখন যদি আমার এটা পরিবর্তন হয় তাহলে তো আমি এইটা কখনো বলব না যে আমি কখনোই শুক্রবার মাংস খাই না। এটা তো আমি বলব না কখনো। আমার সঠিক কথাটা বলা উচিত যে আমি এই স- মানে বর্তমান সময়ে আমি বর্তমানে আমি শুক্রবার দিন মাংস খাই না। যদি আমার এরকমের একটা সম্ভাবনা থাকে যে ভবিষ্যতে আমার খাদ্যাভ্যাস পরিবর্তন হয়ে যেতে পারে, তাইলে তো এইটা আমি বলে দিব যে বর্তমান সময়ে। আর আর যদি এই রকমের ঘটনা যদি মানুষের ক্ষেত্রে ঘটেও রে বেকুব, এই রকমের ঘটনা যদি মানুষের ক্ষেত্রে পরিস্থিতির কারণে যদি পরিবর্তন ঘটেও তাহলে তো সেটা ভুলই থাকতেছে। আর যদি মানুষের ক্ষেত্রে ঘটেও, মানুষ তো ভুলের ঊর্ধ্বে না। মানুষ তো ভুল বলতেই পারে বা ভুল করতেই পারে। কিন্তু আল্লাহ পাক বাই ডেফিনিশন তো ভুলের ঊর্ধ্বে। আল্লাহ পাকের তো এই ভুল হওয়ার কোন স্কোপ নাই। আল্লাহ পাক একবার যেটা বলবে যে আমি কখনোই এটা করি না, তাহলে তো সেটা সে কখনো কর- করতে পারবে না। তার পক্ষে তো করা সম্ভব না। কারণ সে লিখছে এখানে।
আমি কখনোই এটা করি না। কোন পরিস্থিতিতে তো সেটা আর করতে সে পারবে না। তাহলে তো তার কথাটা ভুল প্রমাণিত হবে। ভাই, এত বলদ কিভাবে হয় মানুষ আমি বুঝলাম না ভাই। এত বলদ কিভাবে হয়? এই রকমের বলদা মার্কা বুদ্ধি নিয়া এ নাকি মা মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করে। এই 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 টাইপের চুনাহাগা। ভাই, আপনার তো ড্রাইভারও তো নিব না। এই এই টাইপের চুনাহাগা মুমিন, এই টাইপের গিলুওয়ালা মানুষকে তো ড্রাইভার হিসেবেও নিব না। আমার কোম্পানিতে ঢুকলে তো আমি ড্রাইভার হিসেবে এই টাইপের চুনাহাগা নিব না ভাই। মানে এ কি ইয়া নাকি? মানে ছাগল নাকি একেকটা? দেখেন আবার ব্যাট খাইতেছে, দেখেন আবার ব্যাট খাইতেছে, দেখেন। দেখেন আবার ব্যাট খাইতেছে। দেখছেন অবস্থা? দেখেন ব্যাট খাইতেছে। দেখেন কি খুশি, হ্যাঁ? বলদা করে কি খুশি। মানে আপনারা চিন্তা করছেন আপনারা মানে এত বলদ কিভাবে হ- হইতে পারে একটা মানুষের পক্ষে এত বল- বলদ কিভাবে হওয়া সম্ভব এবং সে ভ্যাট খাইতেছে। সে ভাবছে খুব একটা উত্তর দিছি, হ্যাঁ? চল্লিশ বছর বয়সে তো খাদ্যাভ্যাস পাল্টায় দিতে পারে। আরে বেটা, আল্লাহর তো এটা প- প- সম্ভব না তো তো বেটা। আল্লাহর পক্ষে তো এটা সম্ভব না যে পরি- মানে তার একটু বয়স হয়ে গেছে এখন সে খাইতে পারতেছে না। এই ধরনের পা- পারফেক্ট বিইং এর ক্ষেত্রে তো এই জিনিস সম্ভব না। আর কোরআনের আ বাণী তো পারফেক্ট কথা। এটার তো কোনো মানে ইয়া হইতে পারে না। আর যদি পরিস্থিতির কারণে যদি সে পাল্টায়ও যায়, তাহলেও তো ওই দুই টা কথা তো কন্ট্রাডিক্টরি থাকতেছে। ভাই, কি টাইপের বেকুবের সাথে আমাদের কথা বলতে হয় আপনারা চিন্তা করছেন? কি টাইপের বলদার বলদার সাথে আমাদের কথা বলতে হয়? এক্কেরে লোয়ার লেভেলের চুনাহাগা এগুলা। এ লোয়ার লেভেলের চুনাহাগা। মানে কিভাবে কথা বলবো এগুলোর সাথে ভাই? এ তো মানে মারাত্মক অবস্থা। ঠিক আছে, আমি আ আ মাসুদ সাহেব আপনাকে আপনি যে প্রশ্নটা করতে আসছিলেন সে প্রশ্নটা করেন।
শুনেন, ফার্স্ট হচ্ছে আপনাদের যত কথা আছে প্রত্যেকটা কথা আমি খন্ডাইতে পারবো, এটা হচ্ছে আর আপনি হচ্ছে একটা
এটা তো খন্ডায় দিয়েছেন ভাই। আপনি তো খন্ডায় দিয়েছেন ভাই। আপনি অনেক খন্ডায় দিয়েছেন। নাস্তিকদের দাঁত ভাঙার জবাব দিয়ে দিয়েছেন ভাই। নাস্তিকরা এক্কেবারে দাঁত ভাঙার জবাব পেয়ে এক্কেবারে খাটের তলে পালায় গেছে। হ্যাঁ? আপনি যে জবাব দিছেন না রে ভাই, আপনার স্বভাব যে ভাই, কি জবাব যে দিছেন আপনি ভাই, আপনার যে এত বুদ্ধি, হ্যাঁ? আপনার যে এত আপনার যে এত বুদ্ধি ভাই, আপনার তো বুদ্ধিতে নোবেল পুরস্কার দেওয়ানোর কাম ভাই। আপনি এত ছোট্ট সোনা চাঁদের কণা, আপনি এত মানে চমৎকার উত্তর দিয়েছেন ভাই। আপনাকে তো মনে করেন নোবেল পুরস্কার দেওয়া উচিত বুদ্ধিতে। মানে আবার ভ্যাট খাইতেছে। দেখেন এই মুমিনে এইটা এই বলদা এটাও বুঝতেছে না যে এটা যে একটা বলদামি কথা বইলা মানে এত হাজার, হাজার মানুষের সামনে বলদ বলদ প্রমাণিত হইছে। এটাও এই এই মুমিনের মাথায় ঢুকতেছে না। চিন্তা করেন, হ্যাঁ? মুমিনের মাথায় কি আছে? না, আমি তারপরে আরেকবার সুযোগ দিচ্ছি। মাসুদ, আপনাকে যেটা ব- জিজ্ঞেস করেছি সেটা বলেন যে আপনি কি প্রশ্ন করতে ঢুকেছিলেন সেটা বলেন।
আপনি আমাকে কথা বলার সময় প্রত্যেকবার আনমিউট করছেন, আপনি আমার এক্সপ্লেনেশন শুনেন নাই।
হ্যাঁ, আপনার এই, এই টাইপের বলদার এক্সপ্লেনেশন যেটুক শোনার আমি শুনেছি এবং সেটুক শুনেই আমি আ মানে যা বলার বলে দিয়েছি। আপনার এত কথা শোনার তো টাইমও নাই আমার ভাই। আপনি মানে কোথাকার কোন সুনাহাগা। আপনি তো মানে রাস্তার টঙের দোকানে বইসা চা বিড়ি খাওক। আপনার সাথে তো আমি কথা বলতেছি এটা আপনার চৌদ্দ গোষ্ঠীর ভাগ্য। আপনি মানে খুশিতে আপনি আ কালকে থেকে কালকে মিষ্টি বিলাইবেন এলাকায়। আ আসিফ মহিউদ্দিনের লাইভে গিয়ে আপনি কথা বলতে পারছেন। আপনি কোথাকার কে ভাই? এই সমস্ত সুনাহাগার সাথে আমি আ যে এতটুকু সময় দিচ্ছি এটা তো আপনার চৌদ্দ পুরুষের ভাগ্য।
বা চলে গেছে। মানে কি ভাই চিন্তা করছেন? এ মানে মাথায় কিছু নাই ভাই এগুলার কইতে আসে এডি জন্মায় কিভাবে এগুলা? আয়োডিন যুক্ত লবণ খায় না কেন বাংলাদেশের মহিলারা? এটাই তো বুঝি না ভাই। তো তো আয়োডিন যুক্ত লবণ খা। তোদের মাদেরকে মহিলাদেরকে বেশি, বেশি খাওয়া তোরা। প্রত্যেকটা কথার আমার জবাব দিতে পারি। ও জবাব যা দিয়েছো ভাই, তুমি জবাব যা দিয়েছো, ফাটাই দিছো জবাব দিয়ে। বলদাগুলা মানে কাঠ বলদ, একেকটা কাঠ বলদ রে ভাই। একেকটা একটার থেকে আরেকটা কাঠ বলদ। ঠিক আছে, পরের জনকে যুক্ত করি। আশরাফুল আপনাকে।